একটা বাংলা প্রবাদ আছে যে যত বড় মুখ নয় তত বড় কথা। তা আপনারা ধরতেই পারবেন না যে কি কার জন্য এই কথাটা বলা হচ্ছে। তবে হ্যাঁ, একটু মাঝারি বয়স যারা তারা বিশ্বাস করবেন, বুঝতেও পারবেন কার কথা বলা হচ্ছে। অরবিন্দ কেজরিওয়াল, আইআরএস চাকরি প্রার্থী, আমাদের বাংলার এখান থেকে আইটিআই করে গেছেন খড়গপুর থেকে, মানে খুব উচ্চ শিক্ষিত যাকে বলে। সেই মানুষটা বরাবরই তার কথাবার্তা যেন একদম আকাশচুম্বী, বড় বড় কথা বলে। দীর্ঘদিন ধরে ভালো লাগতো, লোকটা বলছে, সততার কথা বলছে, সোজা কথা বলছে, রাষ্ট্রের উন্নয়নের সঙ্গে বিদেশের তুলনা করছে। সব প্রথম দিকে বুঝতে পারতাম না, ভালো লাগতো। পরে বোঝা গেল যে এর পিছনেও একটা আর্থিক লেনদেনের ব্যাপার আছে। তার এনজিও আছে, সেই এনজিওতে আমেরিকান বিভিন্ন লবি অর্থ পাঠায় এবং দেখতে দেখতে তিনি কোটি কোটি টাকার মালিক হয়ে গেলেন। আর যে যত টাকা বাড়তে লাগলো ততই তার ক্লোজ ফ্রেন্ড যারা তারা সরে পড়তে লাগলেন। কিরণ বেদি আর ওদের যে গুরু আন্না হাজারে, যিনি সততার ডাক দিয়েছিলেন যে সরকারিভাবে করাপশান যে ভয়ঙ্করভাবে আমাদের আষ্টে পৃষ্ঠে বেঁধে রেখেছে, এর থেকে মুক্তি পেতে হবে। আন্না হাজারে গান্ধীবাদী মানুষ, অত্যন্ত স্বাভাবিক জীবনযাপন করেন, অথচ এরকম একটা মানুষ মানে খুব একদম ক্লারিক্যাল পর্যায়ে ছিলেন যখন রাজনীতি করতেন গান্ধীর আমলে, মানে তাকে কেউ একটা পিয়ন এত এত খুব ইয়েতে দেখা হতো, তার কোনো নাম ধামও শোনা যেত না। হুম কিন্তু সেই লোকটাই হঠাৎ করে এই অ্যান্টি করাপশান দাগ ডাক দিয়ে ফেললেন রামলীলা ময়দানে দিল্লিতে। ব্যাস, ধীরে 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 বহু মানুষ যারা সত্যিকার এই করাপশানের বিরুদ্ধে, তখন কংগ্রেসের সরকার, তাদের যে করাপশান, সেই করাপশানের বিরুদ্ধে লড়াই করা খুব কঠিন ছিল, কেন সরকার পুরো নিয়ন্ত্রণ করত প্রশাসনকে। ফলে সেই সময় দাঁড়িয়ে এই আওয়াজ তোলা খুব কঠিন ছিল। এবং সঙ্গে সঙ্গে তারা বলতো যে আজকে বহু জিনিসই সাধারণ মানুষকে ফ্রি দেওয়া উচিত, হ্যাঁ, সাধারণ মানুষ পয়সা দেবে কোথার থেকে? আজকে বিদ্যুৎ, শিক্ষা, স্বাস্থ্য অনেক কিছু নিয়ে দারুণভাবে আমরা অনুপ্রাণিত হতাম যে এরকম একটা মানুষ বহুদিন পরে আমাদের সামনে এসছে। যথারীতি তিনি সর এই করতে করতে সরকার দখল করে ফেললেন। বাষট্টিটা সিটের অধিকাংশ, মানে পঁয়ষট্টি সিটের বাষট্টিটা বিধায়কই তার হয়ে গেল, সাতটা এমপি সাতজনই তার। এত তার পপুলারিটি বেড়ে গেল সততার জন্যে। আর এই বিভিন্ন লোককে যে গরিব মানুষকে যে রিলিফ দিয়েছে, সত্যিই সেটা প্রশংসনীয় এবং অনুকরণযোগ্য। কিন্তু ধীরে ধীরে তার আসল রূপ যখন বেরোতে শুরু করলো, দেখা গেল যে সে ভয়ঙ্কর করাপ্টেড। শুধু করাপ্টেড না, সে বিদেশি যে বিভিন্ন ধরনের এনজিওর নামে যারা ভারতে বিচ্ছিন্নতাবাদ বা ভারত যে এগোচ্ছে, ভারতের অর্থনীতিতে বিভিন্নভাবে বাধা সৃষ্টি করে, এরকম ধরনের দেশের লোকেদের কাছ থেকে টাকা পয়সা নিয়ে তাদের হয়ে ভারতকে সবসময় গালাগাল করতো। মানে কেন্দ্রীয় সরকার মানেই গালাগাল করতো। ত্রুটি ধরা এক জিনিস, আর সবসময় তাকে ছোট করে দেখানো, একদম প্রধানমন্ত্রী যেন তার পকেটে থাকে, তার নখের যোগ্য নেই। প্রধানমন্ত্রীর শিক্ষা নিয়ে তো সাংঘাতিক সব অসভ্য কথাবার্তা বলেছে, যার ফলে কোর্টেও তাকে সমন দিয়ে ডেকে গুজরাটে পাঠিয়েছিল, ক্ষমা চাইতে হয়েছে। একটা সময়ে চৌকিদার বলে বলে শেষ পর্যন্ত সুপ্রিম কোর্ট টিকচার দিয়ে কংগ্রেসের রাহুল গান্ধী টান্ধি এদের থামিয়েছিল। এও মানে মুখ্যমন্ত্রীকে মানে প্রধানমন্ত্রীকে অশিক্ষিত বলায় একজন মুখ্যমন্ত্রীর পদে থেকে প্রধানমন্ত্রীকে অশিক্ষিত বলছে, যা তা বলছে। তো সেরকম একটা লোক কী করে বিদেশের হয়ে এইসব করছে, এটা আগে কেউ বুঝতে পারেনি। এবার ধীরে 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 ধরা পড়ছে যে কোটি কোটি টাকা তারা পাচ্ছেন বিদেশ থেকে, এবং এই টাকাই হয়ে গেল ওর কাল, জীবনযাত্রা পাল্টে গেল। তার এক সাংসদ সঞ্জয় সিং, সে ওরকম খুব কথায় কথায় একদম প্রথমেই উঠেই মোদিকে গালাগাল। আরে বলা যেতেই পারে, যেখানে ত্রুটি আছে সেটা নিশ্চয়ই বলার গণতান্ত্রিক অধিকার আছে, সে মোদি করুক আর রাহুল করুক আর যেই করুক, অরবিন্দ করুক, কিন্তু কথাবার্তার ধারণ এমন যে মুখ্যমন্ত্রীও তাদের কাছে একদম মানে হেলা ফেলার বস্তু আর কি। এগুলো তাদের দেখাতে হতো, পরে এখন বোঝা যাচ্ছে যে এগুলো তাদের দেখাতে হতো বিদেশি এই সমস্ত যারা পয়সা ইনভেস্ট করতো তাদের তাদেরই মানে একটু বিশ্বাস অর্জন করার জন্য তারা এইসব করতো। এই জিনিসটাই হয়ে গেল ধীরে ধীরে কাল, এবং দেখা গেল একদম নিজের বাংলোতে পঁচাশি কোটি টাকা না একশো পঁচাশি কোটি টাকা লাগিয়েছে, তাও কোথাতে ঘোটালা করলো আবগারিতে, অর্থাৎ মদ মোড়ে মোড়ে মদ বিক্রি করতে হবে, এবং আগে যেখানে ফাইভ পার্সেন্ট লাভে বিক্রি করতে হতো সেখানে তারা বারো পার্সেন্ট লাভ নিয়ে মদ বিক্রি করছে, মানে যা তা। তার সঙ্গে আবার যুক্ত হয়ে গেল কি দক্ষিণ ভারতের বিআরএসের মেয়ে কবিতা, হ্যাঁ, সেও প্রায় দুশো কোটি টাকার ঘাপলায় এই একই মামলায় সে আগে গ্রেপ্তার হলো, তারপরে এই অরবিন্দ কেজরিওয়াল। তাহলে আমরা কোথায় যাব? সততার জন্যে সাধারণ মানুষ কোথায় যাবে? সেই জায়গায় দাঁড়িয়ে আজকে সবার অনুরোধ, যারা ভাবছেন নিজেদের যে আমরা যা করছি কেউ দেখতে পাচ্ছে না, এটা কিন্তু ঠিক নয়। তাদেরও অনেক কিছু দেখতে পাচ্ছে। কাজেই এখনই শুধরে যাওয়া ভালো, মানুষের অর্থে মানুষকে ভালো করে মানুষের পাশে দাঁড়ানো। এখনও যে হারে আমাদের মানুষকে উচ্চ মূল্যে জিনিসপত্র কিনতে হচ্ছে, সবার মুখে ভাত দেওয়া যাচ্ছে না এখনও। এই তো দেখা গেল যে একটু ঘূর্ণিঝড়ের পরেই মানুষের ঘর বাড়ি এলোথেলো হয়ে গেছে। তারা অনেকে বলছে তিন দিন পড়তে গেল আমরা খেতে পাইনি, এমনকি ড্রাই ফ্রুট দেওয়া দেওয়ার মতো অ্যারেঞ্জমেন্টও নেই। অথচ দেখা গেছে সব দলের নেতারা সেখানে গিয়ে উপস্থিত হয়েছেন, কিন্তু তাদের তো আগে প্যাকেট ফেলা দরকার ছিল, সেখানে খাবারের প্যাকেট আগে ফেলা দরকার ছিল, সেটার না করে আগেই সবাই সেখানে চলে গেছেন। সাধারণ মানুষ হসপিটালে চার পাঁচজন মারা গেছেন, তাদের কাছে গেছেন, মুখ্যমন্ত্রী গেছেন, অবশ্যই ভালো করেছেন। মধ্যরাতে উঠেই তিনি একদম হেলিকপ্টার নিয়ে চলে গেছেন, অভিষেকও গেছেন, তারা পিছিয়ে নেই। এখন যে যাই বলুক না কেন, ভোটের জন্যে গেছেন, ভোট না হলে যেতেন না, এসব কথার কোনো ইয়ে নেই, কী আর বলবো, এইসব কথা বলা না বলা সমান, কারণ এর কোনো প্রমাণ নেই। গেছেন এবং মানুষের পাশে দাঁড়িয়েছেন, এটাই হচ্ছে এইটাই হচ্ছে আসল কথা। বিরোধী দলের নেতা তিনিও পাশে গিয়ে দাঁড়িয়েছেন, রাজ্যপাল তিনিও ছুটে গেছেন। এই যে সবাই মিলে ছুটে গিয়েছে, এটাকে কিন্তু কে কীভাবে দেখছে জানি না, আমি কোনো নেগেটিভ দেখছি না, এটাই ভালো, পজিটিভ। এবং এটা যেন শুধু এই যে লোকসভার ভোট এসেছে বলে তা নয়, মানুষ যেন যে কোনো সময় এরকম ঘূর্ণিঝড় বা প্লাবনে মানে ইয়ে হয়ে গেল, বিপর্যস্ত হলে যেন সবাই গিয়ে আমরা পাশে দাঁড়াই। কারণ না দাঁড়ালে মানুষ বাঁচবে কী করে? এখন তাদের ওষুধ দরকার, হাসপাতালে আরও বেড বাড়ানোর দরকার, কেন হাসপাতালে জায়গা নেই। তারপর রেশনের একটা ব্যবস্থা আছে, কিন্তু আজকে তো তছনছ, সেই রেশনের ব্যবস্থাও করতে হবে। মানুষ আগে, এটা আমরা মুখে বলি, ভোটের সময় আসলে বলি, কিন্তু সেই মানুষই বলে যে ভোট চলে গেলে আর মানুষ আগে কথাটা কেউ বলেন না। যার জন্যে মানুষের মধ্যে আজকে ভোট নিয়ে একটা ভয়ঙ্কর ভয়ঙ্কর নেগেটিভ ভাব, অথচ মানুষই তো ভোট দেবে। আসুন, আমি সুকুমার দেবনাথ মাঝে মাঝে আপনাদের কাছে আসি, আপনারা দয়া করে সঠিকভাবে নির্দিষ্ট দিনে ভোট দিতে যাবেন। কোনোরূপ খারাপ কিছু দেখলে সঙ্গে সঙ্গে মিডিয়াকে জানাবেন, কেন্দ্রীয় যে বাহিনী থাকবে, রাজ্য যে পুলিশ থাকবে, সবাইকে জানাবেন। এটাই আমরা আশা করি, তাতেই সমস্যা মিটে যাবে। নমস্কার। আপনারা পছন্দ করলে লাইকস দেবেন, সমালোচনা করলে করবেন, আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু আমাদের কথাগুলো শুনবেন, এটাই আমাদের আপনাদের কাছে একান্ত অনুরোধ। নমস্কার।